একদিন আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সফরের উদ্দেশ্যে বাহিরে বের হলেন। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে একজন মহিলা তার পথ আগলে দাঁড়ালো। আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেই মহিলাটিকে বললেন, হে মা আমার, তুমি কেন আমার পথ আগলে দাঁড়িয়েছ? তুমি কি আমাকে কিছু বলতে চাও? সেই মা তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বললেন, হে বড়পীর আব্দুল কাদের জিলানী, আপনি আল্লাহর একজন ওলি, একজন বুজুর্গ ব্যক্তি। আমার একটি আট বছরের শিশু সন্তান রয়েছে, সে অত্যন্ত চঞ্চল ও দুষ্টমি করে। আমি চাই তাকে দিন শিক্ষায় শিক্ষিত করতে। মহান আল্লাহ রব্বুল আলামিনের একজন খাঁটি বান্দা হিসেবে আমি তাকে তৈরি করতে চাই। তাই আমি চাই আপনি যদি আপনার কাছে আমার মাসুম বাচ্চাটিকে রেখে তাকে দিন শিক্ষায় শিক্ষিত করতেন, আদব কায়দা শেখাতেন, তাহলে আমি খুব খুশি হতাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই মায়ের এ কথা শুনে তাকে বললেন, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি এই কাজ করতে পারবো না। সেই মা অবাক হয়ে গেলেন। সে আব্দুল কাদের জিলানীকে বললেন, হে আল্লাহর ওলি, আপনি কেন পারবেন না? আপনি তো আল্লাহর ওলি, আপনি একজন ভালো ব্যক্তি। আপনার সৎ স্পর্শে আসলে আমার ছেলে হয়তোবা অনেক ভালো ইসলামিক শিক্ষায় দীক্ষিত হবেন। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি আপনার কাছে আমার মাসুম বাচ্চাটিকে রেখে দিন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, হে মা, আপনি বুঝতে পারছেন না, আমার সাথে থাকার জন্য আপনার ছেলে পারদর্শী নয়। তাছাড়াও আমার জীবনচক্রের সাথে সে খাপ খাইয়ে চলতে পারবে না। আপনি আমাকে ক্ষমা করুন। এই বলে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সফরের উদ্দেশ্যে চলে গেলেন। সেই মা একটু অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে রইলেন, ভাবলেন কি ব্যাপার, কি এমন কারণ রয়েছে যে আল্লাহর ওলি আমার অনুরোধ টুকু রাখলেন না। তারপর সে মাও সেখান থেকে চলে গেলেন। তারপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন তার দরবার শরীফ থেকে আরও একদিন সফরের উদ্দেশ্যে বের হলেন, সেই সময় বড়পীর আব্দুল কাদের জিলানির পথ আগলে আবারও সেই মা এসে সামনে দাঁড়ালেন। বড়পীর আব্দুল কাদের জিলানীকে সেই মা বললেন, হে আল্লাহর ওলি, আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি দয়া করে আমার মাসুম বাচ্চাটিকে আপনার কাছে রেখে দিন। আমি চাই আপনার কাছ থেকে সে একজন ভালো মানুষ হিসাবে তৈরি হোক। আমার বিশ্বাস আপনার মতন একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ ব্যক্তির সাথে আমার ছেলে থাকলে আপনার সৎ স্পর্শে আসলে সে একজন ভালো ও উত্তম বান্দা হিসাবে পরিণত হবে। আল্লাহর ওলি তখন বললেন, হে মা, আপনি কিছুতেই বুঝতে পারছেন না, আমি আপনাকে বোঝাতে অক্ষম হচ্ছি। ঠিক আছে, আপনি যখন এত করেই চাইছেন, আগামীকাল থেকে আপনার পুত্রকে আমার দরবার শরীফে নিয়ে আসবেন। এই বলে আল্লাহর ওলি সেখান থেকে চলে গেলেন। পরের দিন সকালে সেই মা তার পুত্র সন্তানকে নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানির দরবারের দিকে যেতে লাগলেন। তারপর দরবারের ভিতরে ঢুকে দেখলেন বড়পীর আব্দুল কাদের জিলানি ইবাদত বন্দেগীতে ব্যস্ত রয়েছেন। তারা অনেক সময় সেখানে দাঁড়িয়ে রইলেন। তারপর বড়পীর আব্দুল কাদের জিলানি তাদের সামনে আসলেন। বড়পীর আব্দুল কাদের জিলানিকে সালাম দিয়ে সেই মা বললেন, হে আল্লাহর ওলি, এই হচ্ছে আমার সেই একমাত্র সন্তান, আমার মাসুম বাচ্চা। আজ থেকে ও আপনার কাছেই থাকবে। এখানে আপনার সৎ স্পর্শে থেকে সে একজন ভালো মানুষ হিসাবে পরিণত হবে, এটা আমার বিশ্বাস রয়েছে। বড়পীর আব্দুল কাদের জিলানি সেই মাকে বললেন, ঠিক আছে, আপনি তাকে এখানে রেখে যান, আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় আমি দেখি কিছু করতে পারি কিনা। তারপর সেই মা সেখান থেকে চলে গেলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেই শিশু সন্তানকে ইসলামিক শিক্ষায় দীক্ষিত করতে থাকলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন বিভিন্ন জায়গায় সফরে যেতেন, সেই পুত্রকেও তিনি সাথে রাখতেন। একদিন ওই মা ঘরের ভিতরে দাঁড়িয়ে মনে মনে ভাবছেন, হে আল্লাহ, আজকে কত দিন হলো আমার মাসুম বাচ্চাটিকে আমি চোখের দেখা দেখতে পারছি না, জানি না সে কেমন আছে, কি খাচ্ছে, আজকে তাকে তো আমার খুব দেখতে ইচ্ছে করছে। আমার মাসুম বাচ্চাটিকে আজকে আমি একটু দেখতে যেতে চাই। এই বলে সেই মা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের দরবারের উদ্দেশ্যে রওনা করলেন। তার একমাত্র ছেলেকে দেখবেন বলে, তার সাথে একটু কথা বলবেন বলে। সেই মা যখন বড়পীর আব্দুল কাদের জিলানির দরবারের ভিতরে ঢুকলেন, তিনি দেখলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দুপুরের আহার গ্রহণ করছেন। তার পাশেই তার সেই ছোট্ট শিশু বসে আছে। তার সামনে সামান্য ভাত এবং ডাল, খুবই সামান্য খাবার। সেই দৃশ্য দেখে অবাক হলেন যে আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানির সামনে অনেক ভালো খাবার, তার সামনে মুরগির গোস্ত, অথচ তার শিশু সন্তানের সামনে খুবই সামান্য খাবার। এই ঘটনা দেখে সেই মায়ের মনে ব্যথায় ব্যথিত হয়ে উঠল।
সে ভাবল, হায় আল্লাহ, আমি আল্লাহর ওলি, আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তির কাছে আমার মাসুম বাচ্চাটিকে দিয়ে গেলাম, অথচ সে ভালো মন্দ খাচ্ছে আর আমার শিশুটি এদিকে কি খাচ্ছে? সে বড় পীর আব্দুল কাদের জিলানীকে বললেন, হে আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি তো একজন মহান বুজুর্গ ব্যক্তি, আল্লাহর ওলি, আল্লাহর দিন প্রচার করেন, ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকেন, কিন্তু আপনার সামনে ভালো খাবার আর আমার মাসুম বাচ্চাটির সামনে সামান্য খাবার, তার সাথেই এই বৈষম্য কেন? আমি তো আপনার কাছে তাকে দিন ও সাম্য শেখাতে এনেছিলাম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সে মায়ের কথা শুনে একটু চুপ হয়ে রইলেন। তারপরে বললেন, হে মা, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আপনার এই ছেলে সন্তান আমার সাথে থেকে খাপ খাইয়ে চলতে পারবে না, তার থেকে ভালো আপনি এই মুহূর্তে তাকে আমার কাছ থেকে বাড়ি নিয়ে চলে যান। সেই মা একটু রাগান্বিত হয়ে বললেন, হ্যাঁ অবশ্যই নিয়ে যাব, কিন্তু আমি জানতে চাই আপনি একজন আল্লাহর ওলি হয়ে তার সাথে এই আচরণ কেন করলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, হে মা আমার, আপনি খালি চোখে যা দেখছেন, যা বুঝছেন, বিষয়টি তেমন নয়। আপনার চোখে আমি খাবার গ্রহণ করছি, কিন্তু সেটি কিভাবে করছি, কোন উদ্দেশ্যে করছি, সত্যি করছি কিনা, এই আধ্যাত্মিক ঘটনা, আধ্যাত্মিক চেতনা আপনি বুঝতে পারবেন না। এই বলে বড় পীর আব্দুল কাদের জিলানী যে গোস্ত খাচ্ছিলেন সেই মুরগির হাড়গুলোকে একত্রিত করলেন, আল্লাহর ইচ্ছায় দোয়া পড়ে ফু দিলেন। সাথে সাথে আশ্চর্যজনক একটি ঘটনা ঘটল। মুরগির হাড়গুলো একত্রিত হয়ে একটি আস্ত মুরগিতে পরিণত হলো। তারপর সামনে থেকে হেঁটে চলে গেল। আশ্চর্যজনক এই ঘটনা দেখে সেই মা অবাক হয়ে রইলেন, বললেন, সুবহানাল্লাহ, কিভাবে সম্ভব? বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, মা আমার, এই মুরগির গোস্ত খেয়ে আমি হজম করতে পারি, এজন্যই যে এই মুরগিকে আবার জীবিত করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আপনার ছেলে কি এই মুরগির গোস্ত খেয়ে আবার সেই মুরগির ভিতরে প্রাণ সঞ্চারণ করতে পারবে? পারবে না। তাই আমি ওই দিন থেকেই আপনাকে বলেছিলাম, আমার জীবনচক্র, আমার জীবনযাত্রার সাথে আপনার ছেলে খাপ খাইয়ে নিতে অনেক কষ্ট হবে। তার থেকে ভালো আপনি এই মুহূর্তে আপনার ছেলেকে আপনার কাছে নিয়ে যান। সেই মা এবার তার ভুল বুঝতে পারলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, হে আল্লাহর ওলি, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আমি বুঝতে পারিনি আপনি একজন আল্লাহর বিশেষ ওলি। আপনার সক্ষমতা, আমার ছেলের সক্ষমতা, আমার বোঝার সক্ষমতা কখনোই এক নয়। আপনি যতদিন ইচ্ছে আমার ছেলেকে আপনার সাথে রাখুন, যেমন ইচ্ছে তেমন করে রাখুন, আপনার শিক্ষায় তাকে শিক্ষিত করুন। আমি ভুল করিনি আপনার মতন একজন আল্লাহর ওলির সাথে আমার মাসুম বাচ্চাটিকে দিয়ে। সত্যি আমি পুণ্যের কাজ করেছি। এই বলে সেই মা সেখান থেকে চলে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।